আঁকড়ে থাকার পরে পঁয়তাল্লিশ মিনিট টাইম পেয়েছে দেশ থেকে যাওয়ার। কি করলেন? এই দলটা নাকি স্বাধীনতা নিয়ে আসছে, এই দলটা নাকি ভাষা আন্দোলন করেছে, এই দলটা নাকি উনসত্তর গণঅভ্যুত্থান করেছে, কত কি করেছে। তো ভাই কি করলেন আপনারা? আমার এই মন্ত্রিত্ব দরকার নেই। কি করবেন? আজকে নাম দিয়েছে তার এদেশের মানুষ, আপনারা বীর পলাতক, তাই না? আপনারা হাসছেনও দেখছি, আপনাদেরও শরম নাই দেখছি। এদেরকে ক্ষমতায় তো আপনারা নিয়ে গেছে, তাই না? বলেননি আপনি? এটা কোন শ্রেণীর চামচা হতে পারে? বলছে যে দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি যে নির্বাচন হয়েছে, পৃথিবীর ইতিহাসে এরকম ফ্রেশ নির্বাচন কোথাও হয়নি। আমার মনে হয় এত সুন্দর করে গুছায়া ইবলিসও বলতে পারবে না। আবার ঠিকও বলছেন আপনারা, আমি কিছু বুঝতে পারছি না। এই চামচাই তো আপনারাই করেছেন, তাই না? আচ্ছা, রাগ করছেন আপনারা, রাগ করছেন, করেন, রাগ করেন, আমার কি তা যায় আসে? শেখ হাসিনা তো আপনাদের, আমার কি তা আমার কি যায় আসে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর একটা দল, বিএনপির মতো একটা দল, এদের কাজই হলো স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করা, স্বৈরাচার তাড়ানো, তাই না? এত বড় প্রতিষ্ঠিত একটা দল, জিয়াউর রহমান সাহেবের স্ত্রী সপ্তাশি অষ্টআশি বছরের এক মহিলা বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য যাবে, অথচ সেই ক্ষমতাটাই দলের হলো না। ধুকে ধুকে জেলখানায় বাড়ির মধ্যে মেডিকেলে পচে যাচ্ছে, তাও সাহস হলো না। মির্জা ফখরুল সাহেব নাকি তার নামে হলো সাতশো পঞ্চান্নটা মামলা মাত্র। কয়টা? আপনারা কি করলেন বলেন তো দেখি? এই মহিলাটা আপসহীন মহিলা, তার কি চিকিৎসা নেওয়ার অধিকার একটুকু নাই? ওই একটু একটু করে বাড়ায়, ছয় মাস ছয় মাস করে বাড়ায়। চিন্তা করেন কি করলেন জামাত ইসলামের ভাইয়েরা, কি সংগ্রামটাই যে করলেন। সাইদি সাহেবের মতো একজন বড় আলেমকে আপনার সাইদি সাহেব তৈরি করতে পারবেন? গোটা বাংলাদেশ মিলে একজন তৈরি করেন তো দেখি। এই লোকটাকে যে জেলখানায় পচায় মারলো, শেষে ইঞ্জেকশন পুশ করে মেরে ফেলে দিল, কিছুই করতে পারলো না।
হয় হয়,
বড় বড় নেতাকে একবার প্রকাশ্যে ঝোলায় শেষ করে দিল।
ঠিক।
কই আপনাদের নাকি হাজার হাজার লাখ লাখ কোটি কোটি কর্মী আছে প্রশিক্ষিত, এটা আসলে তো ধরতে পারলেন না হাসিনা। আমি তো এই মন্ত্রিত্ব দরকার নাই, আপনারা একটু কিছু করেন আমরা দেখি।
এই তাওহীদ আর মানহাজের দাওয়াত নূহ আলাইহিস সালাম দিয়েছেন সাড়ে নয় শত বছর, আমাদের লাগবে নয় হাজার বছর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল, শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ দায়ী, শ্রেষ্ঠ অর্থনীতিবিদ, শ্রেষ্ঠ রাষ্ট্রবিজ্ঞানী, শ্রেষ্ঠ সেনানায়ক, শ্রেষ্ঠ ব্যক্তিত্ব। শুধু তাওহীদের দাওয়াত দিয়েছেন তেরোটা বছর, শুধু তাওহীদ আর মানহাজের দাওয়াত দিয়েছেন তেরো বছর। আমাদের লাগতে পারে তেরো হাজার বছর।
ঠিক।
এতদিনই দিব, আপনি পারলে ঠেকান, কিন্তু আসলের তলে যাব না ইনশাআল্লাহ।
ঠিক।
কথা বুঝতে পারলেন? আমি আরো দুইটা কথা বলেছি, আপনাদের শুনলে খারাপ লাগবে, আমি ওই পর্যন্ত যাব না। সমস্যাটা কোন জায়গায়? ফ্রেশ যদি হয়, ফ্রেশ যদি হয়, আপনাদের কি মনে আছে সাধনপুরে বক্তব্য দেওয়ার সময় আমার বক্তব্য এক পর্যায়ে বন্ধ করে দিয়েছিলেন, মনে আছে?
জি জি জি।
হুম, ওই মুজাফফর এখনো এরকমই আছে, মরা পর্যন্ত থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বাংলাদেশে না পৃথিবীতে আহলে হাদিসদের বন্ধু কেউ নাই, একমাত্র আল্লাহ,
আল্লাহ।
একমাত্র আল্লাহ। ওই হিসাব করে কোনো লাভ নাই, কিন্তু যেটা নিয়ে যাব ফ্রেশ। আপনি কি জানেন দেশ ছেড়ে হিজরত করা যায়? থাকতে পারলাম না, হিজরত করলাম। এরশাদের মতন ঠেলাই পড়ে বলতে পারেন আমি রাজনীতি থেকে অবসর নিলাম, কিন্তু ঈমান থেকে যে অবসর নেওয়া যায় না, ঈমান থেকে তো হিজরত করা যায় না। বুঝেননি মনে হয় কথা, তাই না? হিজরত করা যায়? ঈমান থেকে হিজরত করা যায় না, না, না। একজন মানুষকে ফাঁসি যদি দেওয়া হয় এক হাজার বার, ঈমান থেকে হিজরত করতে পারবেন? আপনি দেশ থেকে হিজরত করেন, এখানে থাকতে পারলেন না, দিল্লি চলে যান, একবারে খুব সুন্দর করে আদর করে রাখবে আপনাকে। আপনি এখানে থাকতে পারলেন না, লন্ডন চলে যান, বেলজিয়াম চলে যান, যায়নি সবাই, কিন্তু ঈমান ছেড়ে যেতে পারবেন আপনি? এটাই হলো আহলে হাদিসদের সমস্যা, আর অন্য কোনো সমস্যা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা। আল্লাহ কি বলছেন শোনো, ওরা বলবে কি জানো, এখান থেকে কিছু নি, অর্থাৎ শরীয়ত কিছু মানি আর কিছুটা কাটছাঁট করি, আর এই দুইটা মিলে সুন্দর একটা পথ তৈরি করি যেন বাংলাদেশটা আমেরিকা বানানো যায়।
এই যে আল্লাহর কথার সাথে কি মিলছে এখন? মিলে না মনে হয়, মিলে না, তাই না? কিছু ইসলামের নিব আর কিছু কি, হ্যাঁ
কুফরি।
ও না না বুঝেননি এখনো। মন্দিরেও যাব, মসজিদেও যাব, তাই না?
হুম
মক্কাতে যাব, গির্জাতেও যাব, তাই না?
হুম।
দুইটাই যেন চলবে। দুইটাই কি? এক হুজুর যে সুন্দর করে গীতা পাঠ করছে মন্দিরে গিয়ে, আপনারা মনে হয় দেখেননি, তাই না? না, আপনারা খুব সাধু, কেউ ভিডিও দেখেন না, ফেসবুক কারোই নাই, তাই না? সবাই সাধু। তো আপনি আচ্ছা আপনি একটু চিন্তা করেন, এই কাজটা আপনি পারবেন? বলেন, পারবেন? পারবেন না, এটা এটা পারবেন না। আল্লাহ বলছেন এখান থেকে কিছু নেব, এখান থেকে কিছু নেব, এদের দাবি। তবে তোমরা শুনে রাখো, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই হলো অরিজিনাল কাফের। হইলো এবার অরিজিনাল, নির্ভেজাল, তাজা, টাটকা কাফের। আল্লাহ বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, ইসলামের সাথে মিশ্রণ চলবে না, কোন থিওরির মিশ্রণ চলবে না। মানলে একটাকেই মানতে হবে, অত সহজ না। আবার ক্ষমতার কথা বলেন, তাই না? আকীদার বক্তব্য দিতে গেলে আপনারা যেটা মনে করেছিলেন ওইটা না, কিন্তু আকীদা। আপনারা মনে করছেন, আমরা একটা জিনিস বুঝাতে পারছি না আপনাদেরকে, কেন মিশ্রণ করা লাগবে? আপনার জায়গায় দাঁড়িয়ে থাকেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়জন ছিলেন? একজন। আবু জাহালের সাথে আপোষ করেছে? তারা চেষ্টা করেনি আপোষ করানোর জন্য? বর্তমানে কয়জন আছে বাংলাদেশে সরকার? না, একুশ জন, বাড়ায় একুশ জন করেছে, ওটাও ভুলে গেছেন আপনারা। তো এই পনেরোশো বছর আগের তুলনায় খুবই কম। চোদ্দ জন মিলে আল্লাহ রাসূলের কাছে গেছিল। কাফেররা মিটিং করে, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা মিটিং করে বলছে, যাও, এই দ্বন্দ্ব করার দরকার নাই, নিজের নিজের মধ্যে যদি মেনে নেয় মোহাম্মদ তাহলে আর কোনো ফ্যাসাদ নাই। কি বললেন? তুমি যদি সম্পদ চাও, জামানা আমওয়ালানা, তাহলে আমরা আমাদের সম্পদ জমা করব, হাত্তা তাকুনা আকসারানা মালান, তাহলে তুমি আমাদের মধ্যে সবচেয়ে বড় ধনী হয়ে যাবে।
আর যদি তুমি তুরিদু মালিকান, আর তুমি যদি চাও শাসক হতে, মালাকনা আলাইনা হাত্তা লা নাক্তা আমরা দোনাক, তাহলে তোমাকে আমরা রাষ্ট্রনায়ক বানাবো, মরা পর্যন্ত ওই পদে রাখবো, কোনো দিন তোমাকে সরাবো না। আর একটা বলল, আর তুমি যে চাও নেতা হতে, ওয়াইন তুরিদু শারাফা সাওয়াদনাকা আলাইনা, তুমি নেতা হতে চাইলে মরা পর্যন্ত তুমি নেতা থাকবে, কোনটা চাও? আল্লাহ রাসূল কোনটা গ্রহণ করেছিলেন? কোনটা? কোনোটাই করেননি। কিন্তু এখন আপনাকে দিতে চাইলে নেবেন না? বুঝেন, বুঝেন, ভালো করে বুঝেন। আল্লাহর নবী ক্ষমতা দেওয়ার পরে নিলেন না কেন? ও, ওই সময় নিলে খুব ভালো হতো। রাষ্ট্রপতি হতেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর প্রধানমন্ত্রী হতেন আবু জাহাল, খুব সুন্দর হতো না? হ্যাঁ। আর ধর্মমন্ত্রী হতেন আবু বকর, চলতো না? একটা খুব সুন্দর রাষ্ট্র ব্যবস্থা হতো, কি ভালো হতো না? আর অর্থমন্ত্রী হতেন উবাই বিন খালফ, আর স্বরাষ্ট্রমন্ত্রী হতো কে? কে?
আব্দুল্লাহ ইবনে উবাই নাকি? না।
লাভ আবু লাহাব, আবু লাহাব। এইরকম একটা সুন্দর রাষ্ট্র ব্যবস্থা হলে কেমন হয় বলেন না, কেমন হয়? ভালো হয় না? এই যে এই যে এই যে এই যে রাষ্ট্র ব্যবস্থা, আমাদের ধর্ম উপদেষ্টা আলেম মানুষ কিন্তু, তাই না? কিন্তু আলেম মানুষ হলেও আলেম মানুষ হলেও এই বাংলাদেশের যে সংবিধান এখন বলছে এই সংবিধান বাতিল করতেই হবে, বলছে না? হ্যাঁ, কিন্তু আমরা কতদিন থেকে বলে আসছি সংবিধান বাতিল করেন। এই সংবিধানের যে শপথের কথা বলা হয়েছে, ওই একবার শপথ করলে ইমানও যাবে, ইসলামের ভূত গোষ্ঠী শুদ্ধ যাবে। সংবিধান শপথ চলবে না। দুই, পরের দিন স্মৃতিসৌধে গিয়ে হাজির। কোথায় হাজির? কোথায় রেখে আসছেন ইমানটাকে বলেন তো? ইমানটা কোথায় রেখে আসছেন? কথা বলেন না কেন? পারবেন না। বাড়িতে রেখে আসছেন না? হ্যাঁ, ঠিকই বলেছেন, ইমান বাড়িতে রেখে আসছে। এরপরে গেলেন শহীদ মিনারে, কোথায় রাখলেন ইমান? ইমান রেখে তো হিজরত করা যায় না রে ভাই। এবার কি হলো? এই বাংলাদেশ সংবিধানের মধ্যে কত নোংরা মিথ্যা ইমান চলে যাবে সেই কথা আছে। আপনি যদি শপথ করেন আমি এই সংবিধানের স্বার্থ সংরক্ষণ করতে প্রতিজ্ঞাবদ্ধ, আর নামাজ দরকার হবে না, ওই গেছে। এই কথা বলা মাত্রই গেছে। এই জন্য কখনো আপোষ করে ইসলাম চলে না, চলবে না। ওই ইহুদি খ্রিস্টানরা প্রকৃত কাফের না, আল্লাহ বলছেন, আপনারা তো বুঝবেন না, যে বেনামাজি সে বেশি খারাপ না একটা বিধর্মী বেশি খারাপ বলেন তো?
বেনামাজি বেশি খারাপ কেন বলেন তো? পারবেন না, পারবেন না আপনি বলতে। কেন বেনামাজি বেশি খারাপ বলেন? বলতে পারবেন না। বিধর্মীকে হত্যা করা আমার উপরে কি ওয়াজিব? বিধর্মী কি মুরতাদ? না, কিন্তু এই দুই পায়া জানোয়ারটা হলো মুরতাদ, ওকে হত্যা করা ফরজ। মুসলিম শাসক তাকে হত্যা করবে বেনামাজি। এটাই হলো এই এই অমুসলিম আর বেনামাজির পার্থক্য। বুঝেছেন এবার আপনারা? ওকে হত্যা করতেই হবে, ওকে হত্যা করতেই হবে। আপনারা এটা বুঝলেন না। আল্লাহ কেন বললেন? ঈমান আর কুফুর যারা এক জায়গায় করে, শিরিক আর ঈমান যারা এক জায়গায় করে, তাওহীদ আর তাগুত যারা এক জায়গায় করে, তারাই হলো অরিজিনাল কাফের। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। ওই বিধর্মীরা অরিজিনাল কাফের না, যারা ঈমান আর কুফুরকে এক জায়গায় করে, তাওহীদ আর তাগুতকে যারা এক জায়গায় করে, আল্লাহ বলছেন এরাই হলো অরিজিনাল কাফের, এরাই হলো নির্ভেজাল কাফের, এরাই হলো প্রকৃত কাফের। আপনি বুঝেননি মনে এখন পর্যন্ত, বুঝতে সময় লাগবে। অন্তত একটা কথা বুঝলেন এখন আপনারা, যে ইমানের সাথে কোনো কিছু মিশ্রণ করা যাবে না। বুঝেছেন? এটা যদি না করতে পারেন আপনি, ইমানকে যদি সংরক্ষণ না করতে পারেন, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। স্বতন্ত্র, একবার স্বতন্ত্র কাকে বলে? সবাই ভুল ধরল, যেহেতু গণ অভ্যুত্থানের সরকার, এই রাষ্ট্রপতির কাছে শপথ নেওয়া যাবে না, সংবিধানের শপথ নেওয়া যাবে না, শপথ নিজেরা করবে। এ কথা আমিও বলেছিলাম, এই শপথ চলবে না। আজকে বল বুঝছে এ শপথটা করা ঠিক হয়নি। কেন ঠিক হয়নি? এটা তো কোন সংবিধান মেনে গণ অভ্যুত্থান হয়েছে কি? কোন সংবিধান মেনে হয়নি। কেন হবে এটা? আপনি জায়েজ বলতে পারেন, কিন্তু মুমিন যে জায়েজ বলতে পারে না। আল্লাহু আকবার।